Hare Ram, Hare Ram, Ram Hare Ram, Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
ISKCON আগরতলার পক্ষ থেকে সমস্ত আগরতলা এবং ত্রিপুরাবাসীকে শুভ শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ইসকন আগরতলার পক্ষ থেকে মহালয়ার এই শুভ লগ্নে আমরা সমস্ত ভক্তবৃন্দরা মেতে উঠেছি আগরতলার বিভিন্ন শহরে এই হরে কৃষ্ণ মহামন্ত্র দান করার জন্য। কারণ কি, আমাদের মহাপ্রভু বলে গেছে, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আর আমাদের প্রভুপাদ, আমাদের সমস্ত গুরু মহারাজের কর্তব্যে এবং ওনার অনুপ্রেরণায় আমরাও আজ এই আগরতলা শহরে এই শুভ মহালয়ার দিনে এই হরে কৃষ্ণ মহামন্ত্র সবাইকে বিতরণ করছি। হরে কৃষ্ণ।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Krishna Krishna.